হ্যালো গাইস, আজকে আমি উপস্থিত রাজশাহী সাফিনা পার্কে। এখানে সুইমিং পুলের সামনে আমি আজকে আমি এমন এমন জায়গা দেখাবো, আপনারা কখনো এই জায়গায় সুন্দর সুন্দর জায়গাগুলো দেখেননি, সেগুলো আমি আজকে আপনাদেরকে দেখার চেষ্টা করব। সবচেয়ে এই তো এই ভিউটা অনেক সুন্দর দেখার মতো, মানে আমি দুবাই বুর্জ খলিফার উপর থেকে দেখছি এই দৃশ্যটা। বাম পাশে দেখেন ডাইনোসর, একটা অনেক সুন্দর ডাইনোসরদের ডাল করে রেখেছে। এখানে অনেক লোক ঘুরতে আসছে, আবার এখানে এসে বিশ্রাম নেয় সব ছেলে এবং মেয়ে উভয়। আর এপাশে দেখেন হাজার হাজার ধরনের ফুলের গাছ। এখানে ফুল দেখে আমি একেবারে মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর সুন্দর ফুল। আবার এই জায়গাটা অনেক সুন্দর সুন্দর দেখে তো মানুষ তাড়াহুড়া করে টিকিট কাটে এখানে ঢুকতেছে। এই পাশে দেখেন কত সুন্দর জায়গা, এখানে বাচ্চা সহ নিয়ে আসছে মা বাবা। এখানে অনেক লোক ঘুরতেছে, আবার এখানে মেয়েরা বিশ্রাম নিচ্ছে, কারণ এখানে একটু আবহাওয়াটা ভালো ঠান্ডা, ছায়া পড়ে আছে, যার ফলে মানুষ এখানে বসে আছে। এখন এই সাইডটা দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা, আপনারা এই পাশে দেখতেই থাকেন, এই পাশে দেখেন কত সুন্দর ফুলের বাগান। এই সাইডটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। হাতের বাম পাশে ফুলের বাগানের সাইডে একটা নদীর নালা দেওয়া আছে, যাতে পানি ওইখান থেকে তুলে ফুলের বাগানে দিতে পারে, যার কারণে এটা তৈরি করা হয়েছে। ছোটো আপু দেখতেই পারছেন দর্শক বন্ধুরা, ছোটো আপু আসে দেখে গেল, কারণ সুন্দর দৃশ্য তো সবাই দেখতে আসবে, এটা তো স্বাভাবিক। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটা কেমন লাগছে কমেন্টে বলা যাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিও দেখাবে। আল্লাহ হাফেজ।